স্পাইস রান্নাঘর চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এঁচোড় কষা recipe. recipe টি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং স্পাইস রান্নাঘর চ্যানেলে যদি প্রথম এসে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো recipe বানানোর জন্য আমি প্রথমে কড়াই বসিয়ে কড়াই সর্ষের তেল দিয়েছি আর এঁচোড়টাকে আমি সেদ্ধ করে রেখেছি হলুদ দিয়ে। এরপর এঁচোড়টাকে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। তো তেলেতে মিক্স করে দিচ্ছি এঁচোড়টাকে। দু তিন মিনিটের জন্য লো ফ্লেমে ভেজে নেবো যাতে হালকা লাল করে ভাজা হয়ে যায়। একটু ভেজে নিলে কিন্তু এঁচোড়ের টেস্টটা খুবই ভালো আসবে। তো দেখুন এঁচোড়টা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। দু তিন মিনিট ধরে আমি ভেজে নিয়েছি। এরপর এঁচোড়টাকে কড়াই থেকে নামিয়ে নেব। এবার ওই কড়াইতে আমি আরেকটু বেশি পরিমাণে তেল দিয়ে তেলে প্রথমে দিয়ে দিলাম হিং। হিং ফোড়ন দিয়ে এরপর দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণে দিচ্ছি যাতে মশলাটা একটু বেশি করে হয়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে তেলেতে মিক্স করে দিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো হালকা ব্রাউন হয়ে ভাজা হয়ে গেছে। হালকা ভেজে নেবার পর এখন আমি এর মধ্যে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবার মিক্স করে দিচ্ছি। মিক্স করে এরপর পেঁয়াজের সাথেই আদা রসুনটাকেও ভেজে নেব। এক দু মিনিটের মতো ভেজে নেব, তাহলে কিন্তু আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে। তো পেঁয়াজ আদা রসুন আমি ভেজে নিয়েছি, এখন ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর শুকনো মশলা দেব। শুকনো মশলাতে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একটু বেশি পরিমাণে জিরের থেকে, লঙ্কা গুঁড়ো, সমস্ত ড্রাই মশলাগুলোকে দিয়ে মিক্স করে দিলাম। এবার যেহেতু শুকনো মশলা দিয়েছি তো জ্বলে যেতে পারে, তো সাথে সাথে আমি টমেটো কুচিটাকেও দিয়ে দিচ্ছি। তাহলে টমেটোটা থেকে যে জলটা বেরোবে তাতে কিন্তু মশলাটা জ্বলবে না গো, আর টমেটোটাও নরম হয়ে যাবে। টমেটোটা দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। এবার এক দু মিনিট একটু ভেজে নেব যাতে টমেটোটা সফট হয়ে যায়। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর টমেটোটাও নরম হয়ে গেছে। তো খুন্তি দিয়ে এইভাবে হালকা হালকা করে একটু প্রেস করে দিচ্ছি, তো টমেটোটা একদম মিহি হয়ে যাচ্ছে।
ভালো করে মশলাটা কষিয়ে নেবার পর এরপর কিন্তু এর মধ্যে আগে থেকে ভেজে রাখা এঁচোড়টাকে আমরা দেব। ভেজে রাখা এঁচোড়টাকে দিয়ে দিলাম, দিয়ে এবার আবার মিক্স করে দিচ্ছি। এঁচোড়টাকে ভালো করে মিক্স করে এক দু মিনিটের জন্য মশলার সাথে আরো কষিয়ে নিলাম এঁচোড়টাকে। এতে কিন্তু তরকারির টেস্টটা খুবই ভালো আসবে। আর আমি কিন্তু পুরোপুরি লো ফ্লেমে রান্নাটা করছি। কষিয়ে নেবার পর এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। তো খুব বেশি জল লাগবে না, যেহেতু আমরা কষা বানাচ্ছি, এঁচোড় কষা, ঝোল বানাচ্ছি না, আর অলরেডি এঁচোড়টা সেদ্ধ আছে, তো খুব বেশি পরিমাণে জল দিতে হবে না। অল্প পরিমাণে জল দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর সাথে দিয়ে দেবো দারচিনি গুঁড়ো। দারচিনি গুঁড়ো আর নুনটা দিয়ে এবার ভালো করে আবার মিক্স করে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রান্না করে নেব। দশ মিনিট বাদে আমি ঢাকনাটা খুলছি। তো তরকারিটা প্রায় হয়ে এসেছে। নামানোর আগে আমি এতে দিলাম চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাটা দিলে অলরেডি কিন্তু আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি, কিন্তু তবুও কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো আসবে। আর সাথে দিয়ে দিলাম অল্প সামান্য এক চিমটের মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আবার মিক্স করে দিচ্ছি। চাপা দিয়ে আর দু মিনিটের মতো হতে দেব, যেহেতু গরম মশলাটা দিয়েছি। বেশি ফোটাবো না, এক দু মিনিটের মতো ফুটিয়ে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এঁচোড় কষা একদম রেডি হয়ে গেছে। এরপর আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব এবং কড়াইটাকে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখবো। তো গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। এইভাবেই ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর তারপরে ঢাকা খুলে আমরা সার্ভ করব। এখন আমি ঢাকা খুলছি। তো দেখুন এঁচোড় কষা একদম রেডি হয়ে গেছে। এইভাবে এঁচোড়ের recipe বানিয়ে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। ভাত রুটি সবকিছুর সাথেই কিন্তু ভালো লাগে। এবং আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে recipe টা কিরকম লাগলো। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।